মননশীলতায় প্রত্যেকটা মানুষকে টাচ করে গেছে Sarjis Alam. প্রশ্ন আপনার মনে, আমি আপনাকে বলছি কি ঘটতে যাচ্ছে। দর্শক, আগে একটু পরিচয়টা দেই। পঞ্চগড়ের কারা আছেন? সারজিস আলমের বাড়ি হচ্ছে পঞ্চগড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় মেধাবী ছাত্র। আর এই আন্দোলনের সবচেয়ে বড় কৃতিত্ব যেই কয়েকটা ছেলে নিয়েছে তার মধ্যে সে কিন্তু অন্যতম। এবার আসেন কেন তাকে আসলে মানে এই গ্রুপটাতে নেওয়া হয় নাই। একটা মহা মাস্টার প্ল্যান চলছে। মাস্টার প্ল্যানটা হচ্ছে Dr Younus সাহেবের বেশ কয়েকটা কথা আপনি যদি শুনে থাকেন, পাশাপাশি আসিফ নজরুল স্যারের বেশ কয়েকটা কথা যদি শুনে থাকেন, সেখানে একটা ইঙ্গিত ছিল যে একটা তৃতীয় শক্তি, yes, Sarjis is the head of the third party. আগামীতে একটা নতুন রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে, আর এই রাজনৈতিক দলটা গঠন করার জন্য একটা লম্বা সময় কিন্তু পেতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারটা। আর সেখানে নাহিদ সে কথা বলতে পারে মোটামুটি লেভেল, অনেক টর্চার সহ্য করেছে, আসিফ মাহমুদ লিখতে পারে ভালো, কিন্তু সারজিস অ্যাজ এ স্পিকার, সে একজন ভালো বিতর্কী, তার যে প্রজ্ঞা, তার যে মেধা, এটা সবচেয়ে বেশি জরুরি হচ্ছে রাজনীতিতে। বেসিক্যালি একটা নতুন রাজনৈতিক দল আপনারা দেখবেন যে খুব শীঘ্রই বাংলাদেশে আসতে যাচ্ছে। তবে এই রাজনৈতিক দলগুলা আমরা যাদেরকে চিনি, আমিও যা একটা দলের কর্মী, আপনিও কর্মী, তাদের মতন না, এটা হবে ভিন্ন রকমের একটা রাজনৈতিক দল। এখন সেই রাজনৈতিক দলটাকে লিড করা, নেতৃত্ব দেওয়া, এটা কিন্তু আলাদা জিনিস। সরকারের উপদেষ্টা পদে বৈশা ওইখানে হচ্ছে কথা বলা, কিন্তু একটা দলের হেড হওয়া, এটা কিন্তু খুবই মেধাবী বা খুবই মেধাসম্পন্ন মানুষের কাজ দরকার। তো Sarjis as a leader, as a কি বলা হয় যে টিমের মেইন, এই জায়গাগুলো থেকে সারজিস আলমকে বেসিক্যালি আপকামিং যে তৃতীয় শক্তি বা তৃতীয় রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতিতে অভ্যুত্থান ঘটতে যাচ্ছে, সেই টিমটারই হেড হচ্ছে সারজিস। এখন অনেকেই মনে করছেন যে ভাই বাংলাদেশে আরেকটা রাজনৈতিক দলের দরকার কি? বিশেষ করে আমরা যারা Awami League, Bnp বা জামাতের ফ্যান ফলোয়ার আছি, তারা ভাবছি, অনেকে তো আশা হতো, বিশেষ করে Bnp এবং জামাতের কর্মীরা শতভাগ আশা হতো যে এই মুহূর্তে নির্বাচন হচ্ছে না। আবার অনেক কর্মী যারা মনে করেন যে দল করি ঠিক আছে ভাই, কিন্তু একটা সুন্দর সুস্থ বাংলাদেশ চাই, আমার ভাই তোমার ভাই এই ভাই সেই ভাই ডায়লগ চাই না, তারা কিন্তু আপনার নতুন একটা শক্তিকে সামনে দেখতে চায়। পাশাপাশি আপনার এই তত্ত্বাবধায়ক যে সরকারটা, অন্তর্বর্তীকালীন সরকারটা আসছে, সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন তৃতীয় শক্তি আসলে আমি তো এখানে কোনো খারাপ কিছু দেখি না। মানুষ ভোটাধিকার প্রয়োগের সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে, যেটা গত তিপ্পান্ন বছরে যে সরকার ছিল, যারা যতটুকু পারছে ততটুকুই নির্বাচন কমিশনকে ম্যানিপুলেট করছে, কালো টাকার খেলা খেলছে, যারা দলের যোগ্য উত্তরসূরি, দলের যারা সর্বজন নন্দিত, এলাকাতে জনপ্রিয় মানুষগুলা, Bnp বলেন Awami League বলেন, গত তিপ্পান্ন বছর অনেকেই তাদের এলাকাতে মনোনয়নটা পায়নি। আর যার কারণে Awami League এবং Bnp নামক দলগুলা গত পনেরো বছরে মোটামুটি রাজনীতির মাঠে ওই পরিমাণ প্রভাব বিস্তার করতে পারে না। এখন কেন আসলে ভয়? আমার কাছে মনে হয় যে মাঠে একটা তৃতীয় শক্তি থাকলে আরো ভালো।
এই সরকার সুস্থ একটা নির্বাচন দিবে, এই দলটাকে গ্রো আপ করার সুযোগ দিবে। আর এই দলটা যেহেতু কোনো পরিবারতান্ত্রিক দল না, বাংলাদেশে আমাদের সমস্যা হচ্ছে দুইটা রাজনৈতিক দল পরিবারকে কেন্দ্র করে। আপনি ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলো উন্নত একটাই কারণ, পরিবারতান্ত্রিক দল নাই। আপনি ভারতে দেখেন পরিবারতান্ত্রিক দল ছিল, কংগ্রেসকে ঠেলা দিয়ে বিজেপি কেন উঠছে? কারণ বিজেপি কিন্তু পরিবারতান্ত্রিক দল না। মোদি একজন চায় দোকানদার থেকে প্রধানমন্ত্রী হয়েছে, এগুলো কিন্তু একটা সিস্টেম আছে। সো বাংলাদেশও নতুন একটা ফেডারেল সিস্টেম, প্রত্যেকটা জায়গা থেকে তারা তাদের টিম তৈরি করবে। সেই টিমে থাকবে কে? সেই টিমে থাকবে ছাত্ররা। আর এমপি ইলেকশনে আগে যে ক্রাইটেরিয়াটা ছিল পঁচিশ বছর না হলে আপনি এমপি হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে পারতেন না, সেইখানে আপনি যদি দেখবেন এই সরকারের আরেকজন প্রধান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু বলছিলেন যে একটা ছেলে আঠারো বছরে ভোট দিতে পারে, তাহলে পঁচিশ বছরে সে কেন গিয়া সংসদে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে? সংবিধানকে পরিবর্তন করা হবে, এটাকে বিশে আনা হবে। এখন বিশে আনলে ইউনিভার্সিটিতে পড়ুয়া যে কোনো ছাত্র, সে যদি তার এলাকাতে ভালো কাজ করে, মানুষ তাকে ট্রাস্ট করে, তাকে ভোট দেওয়ার জন্য সুযোগ হবে। আমি মনে করি এটা একটা বিশাল প্ল্যাটফর্ম বাংলাদেশে। আমরা যে জয় দলের ফ্যান ফলোয়ার হই না কেন, আমরাও চাই আমাদের দল থেকে একটা যোগ্য, সৎ, মেধাবী নেতৃত্ব বের হয়ে আসুক। ওই অমুক ভাই আছে, তার নেতাকর্মীরা প্রিয়, অভিভাবক লেখা লেখা ধান্দাবাজি করবে, এলাকাতে সিন্ডিকেট করবে, ছিনতাই করবে, জিবি আদায় করবে, দোকান থেকে চান্দাবাজি করবে, টেন্ডার ড্রপ করবে। That's not politics. তিপ্পান্ন বছরে আমরা এগুলাতে আটকাইছিলাম। নতুন শক্তি আসুক, দেন কম্পিটিশনটা সেই হবে। মানুষেরা তো অপশনে ছিল দুইটা, জামাত এককভাবে নির্বাচন করতে পারে না Bnp র সাথে, আর Awami League Awami লীগের মতন ওই চোদ্দ দলের অস্তিত্ব নাই, নেতা ছাড়া কোনো কর্মী নাই। এগুলো সিস্টেম দিয়ে কেউ একটা দুইটা সিট ভাগে নিয়ে বাংলাদেশ আজকে এই জায়গাতে নিয়ে আসছে, আর লুটপাট করছে সবাই। এটাই কিন্তু বাস্তবতা। আমরা এই কথাগুলো বলার জন্য ভিতরে সততা থাকতে হবে। দল করি তার মানে যে দল কানা, শুধুমাত্র এই তৃতীয় দলকে তারাই পছন্দ করছে না যারা মনে করতেছে এটা এমন একটা শক্তি যেটা আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে Awami League Bnp কে টেক্কা দিবে। তো দেখ না, সমস্যা কি? আমাদের দল থেকেও ভালো মেধাবী নেতৃত্ব আছে না, হাজার হাজার আছে, তারাও বের হয়ে আসবে টেক্কা দেওয়ার জন্য। ওই পুরানা বুড়া লাবুর সাবুর ক্ষমতায় নাই, পনেরো বছর পরে আবার আসছে, ওই নেতার অনুসারীরা সামনে আসবে, ওই নেতারা আসবে, তাদের ভাতিজারা ক্ষমতায় বসবে। এই জায়গাগুলো থেকে একটা টার্নিং পয়েন্ট আসছে ইনশাআল্লাহ। তো দেখা যাক, আমরাও চাই একটা নতুন দল আসুক। আমাদের দলগুলো তথাকথিত সেই রাজনীতি, নেতার ছেলে নেতা, নেতার ভাতিজা নেতা, আর আমজনতা কর্মী মার খাবে, গুলি খাবে, নেতারা ভাইগা যাবে, এই রাজনীতিতে পরিবর্তন আসুক। বিশেষ করে Awami League, Bnp, জামাতের মধ্যে হাজার হাজার মেধাবী আছে, তবে এরা সামনে আসতে পারে না। এদেরকে দিয়ে গুন্ডামি পান্ডামি করানো হয়, টেন্ডারবাজি করানো হয়। আর ওই যে একজন হইছে ফার্স্ট টার্ম, সাত টার্ম, মরার আগ পর্যন্ত চেয়ার ছাড়ে না, এরপর আবার তার। তবে এদের কেউই দলে যোগদানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের কথা ছাত্রদেরকে জানাননি।
প্রস্তাব গেছে, বিষয়টা বুঝতে পারি নাই, ছাত্রদের কাছ থেকে প্রস্তাব গেছে। এখন ছাত্ররা ধরেন কথার কথা এই সাহসটা কিভাবে করছে সেটা নিয়ে আলোচনা করছি। এর আগে বলি প্রতিবেদনের বাকি অংশ। যাদেরকে প্রস্তাব প্রস্তাব দেওয়া হয়েছে কেউ কেউ নিজেদের অনাগ্রহের কথা জানাইছেন যে ভাই আমরা রাজি না, আবার সিদ্ধান্ত নিতে সময়ও নিচ্ছেন কেউ কেউ। এছাড়াও আপনার সুশীল সমাজের কয়েকজন ব্যক্তিকেও দলে ভেড়ানোর চেষ্টা তারা করছে। আমি এই জায়গা থেকে বলি, ছাত্রদের এই দৃষ্টিভঙ্গিটা আসার পেছনের কারণ হচ্ছে গত ষোলো বছর কিছু জিনিস ঘটছে এই দেশে। Bnp র অনেক নেতারা ভেঙে গেছিল, তৃণমূল Bnp, তারপর হচ্ছে আরো কতগুলো দল তৈরি হয়েছিল। আর Bnp ভেঙে অলরেডি বাংলাদেশে বেশ কয়েকটা দল আগে থেকে তৈরি হয়েছে, লাইক এলডিপি সহ আরো বেশ কিছু দল এরকম হয়েছে। এখন সর্বশেষ ইলেকশনেও যেটা ডামি নির্বাচন ছিল সেখানেও কিন্তু কতিপয় Bnp নেতারা, মানে তারা দল ছেড়া দীর্ঘদিনের খালেদা জিয়ার সঙ্গে ছিলেন বা Bnp র নেতা ছিলেন, তারা কিন্তু গিয়ে সেই নির্বাচনে জয়েন করছেন, কারণ Awami League ক্ষমতা জিতবে এটা নিশ্চিত ছিল। সো ভাবছে দুই চার পাঁচ বছর কদিন আর বাঁচবো, আরেকবার এমপিগিরি করে যাই। এরকম অ্যাক্টিভিটিসগুলো থেকেই আসলে কিন্তু ছাত্ররা চিন্তা করছে যে কয়েকজন অফার টফার দিয়ে দেখি, কারণ এখন Bnp র নমিনেশন দিবে কয়জন রে? তিনশো তিরিশ জন রে। এই মুহূর্তে এমপি হইতে চাই Bnp তে যদি একটা লারা দেন আপনার এলাকায়, এক এলাকায় তো মিনিমাম পঞ্চাশ জন যোগ্য প্রার্থী, যোগ্য ভাই। আপনি দেখেন না আপনার ফেসবুকে কয়জন প্রার্থী আপনার এলাকায় আছে? আমি আমার এলাকায় দেখছি পনেরো বিশ জনের নাম চলে আসছে।